ঘুড়ি বিক্রি কম, মোবাইলে বুদ প্রজন্ম, তার উপর নিম্নচাপের দৌলতে ঘুড়ি দেখা যাবে কি আকাশে প্রশ্ন অনেকের। আর দুদিন পর বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে ঘুড়ির লড়াই হতো, আজ সেসব অতীত। বিগত এক বছর আগে আকাশে দেখা যেত ঘুড়ির লড়াই। নদিয়া, রানাঘাট ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বিশ্বকর্মা পুজো উপলক্ষে নানা জায়গায় প্রতিযোগিতা যেমন হতো, আজ সেসব ভাটা পড়েছে। বর্তমান প্রজন্ম মোবাইলে বুদে জর্জরিত, ফলে নীল আকাশে ঘুড়ির যুদ্ধে এই বছর ভাটা পড়েছে। ঘুড়ি ব্যবসায়ীদের মধ্যে আফসোস, এখনকার প্রজন্ম আর ঘুড়ি ওড়ানোর দিকে ফিরে তাকায় না, মোবাইলে বেড়াজালে আবদ্ধ। পেট কাটা শতরঞ্জি, ময়ূরপঙ্খী বিভিন্ন ধরনের ঘুড়ি আজ অস্তমিত। পঞ্চাশ বছর ধরে ঘুড়ি ব্যবসায়ের সঙ্গে যুক্ত দিলীপ কুমার ঘোষ আজ ব্যবসা তলনিতে ঠেকেছে। এই কারণ অবশ্যই মোবাইল। বর্তমান প্রজন্ম মোবাইলে এতটাই আসক্ত হয়ে পড়েছে যে ঘুড়ি ওড়ানোর আনন্দ ভুলে গেছে। ফলে ঘুড়ি ওড়ানোর নেশা, ভোকাট্টা আওয়াজ আজ অস্তমিত। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আগে থেকেই যে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা কিংবা ঘুড়ি মঞ্চা সুতো কেনার প্রবণতা আজ আর নেই। ফলে ধ্বংসের মুখে ঘুড়ি শিল্প। বিশ্বকর্মা পুজো উপলক্ষে ঘুড়ি ওড়ানোর নেশা ও আগ্রহ অস্তমিত বর্তমানে। ফলে রঙিন ঘুড়ির মতো নীল আকাশে সেই ঘুড়ি কম দেখা যায়। তাই ঘুড়ি আজ নতুন প্রজন্মের কাছে অনেকটা দূরে। মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে ঘুড়ি ওড়ানোটাই এখন ইতিহাসে পরিণত হচ্ছে। তাই ঘুড়ি থাকলেও ঘুড়ি ওড়ানোর আনন্দ আর নেই।
একদিকে বাচ্চারা যেমন মোবাইলের থেকে উঠে এসে জেনারেশন তো চেঞ্জ হচ্ছে, সেই রকম আগ্রহ আর দেখা যায় না। আগের মানে দশ বছর আগে যে আগ্রহ দেখেছি সেই আগ্রহ এখন আর এখন জেনা এই জেনারেশনের বাচ্চাদের মধ্যে সেরকম কিছু নেই। ওরা মোবাইল নিয়ে ব্যস্ত, এটা সত্যি। ঘুম থেকে উঠে মোবাইল, আর শুতে যাওয়া আগ পর্যন্ত মোবাইল। মাঝখানে সময়টা যেটা ওই ঘরের মধ্যে কিছু পড়াশোনা করলো বা কোনো কোচিংয়ে গেল, আসলো গেল, ওদের ওখানেই লাইফ ওই গণ্ডিতেই শেষ।
এই যে ঘুড়ি ওড়ানোর সেই নেশা আর বিশ্বকর্মা পুজোর সামনে, সেই কি বিক্রি হচ্ছে আপনার এখান থেকে?
আমি যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকদিনের ন্যায় যে আমার আগে যা মাল কাটতো এখন সেই মাল কাটে না, তার ওয়ান থার্ড মাল হয়তো কাটে।
তো রেখে দিয়েছেন কেন ব্যবসাটা অন্য?
ব্যবসাটা আমার মানে ভেতরের বিষয় এটা, যে আমার শ্বশুরমশাই এত পুরনো ব্যবসা, তো আমি এটাকে যেন না ছাড়তে পারছি না গিলতে পারছি, হজম করতে পারছি। যাই
এখন কত টাকা দামের ঘুড়ি আছে?
ঘুড়িটা মানে প্লাস্টিকের ওপরে না কাগজ?
প্লাস্টিক, কাগজ।
আমার কাছে প্লাস্টিক যেমন হায়েস্ট তিরিশ টাকা আছে, কাগজও তাই, কাগজও তিরিশ টাকা।
কি নাম আপনার?
আমার নাম শিখা দাস।
না, মেন হচ্ছে পয়সা। রোজগার যদি ভালো হয় অনেক রকম ডিজাইন অনেক কিছুই ইয়ে হয়। তবে এই বছর ব্যবসা এই মাঝখানে অনাবৃষ্টি, এই কারণেই ক্ষতিটা বেশি।
আচ্ছা, আর বৃষ্টিও তো হয়েছে এবার,
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে।
তার জন্য কি বাজারটা মন্দা গেল?
হুম হুম, বৃষ্টির কারণে ক্ষতিটা বেশি হয়।
সামনেই বিশ্বকর্মা পুজো, ঘুড়ির কি চাহিদা আছে না মানুষের মধ্যে সেই মোবাইলের গেম খেলার প্রবণতাটা বেড়েছে?
হুম। না, ওটা তো আছেই। মোবাইলে তো কিছুটা মানে ক্ষতি হয়েছে, কিন্তু ঘুড়ির যেটুকু মানে চলতো তার থেকে ঘুড়ির একটু চাহিদা বেশি, কিন্তু আমদানি কম।
আহ, কত বছর ধরে করছেন এই ব্যবসা?
আমি তো তা পঞ্চাশ বছরের উপরে।
কি নাম আপনার?
দিলীপ কুমার কর।
বা
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।